আর মদি না যা ইতে নবী যে হলেন রা অনেক মাক কে নবীজিকে বলে ওই ঘেরে বসলে আমার নবের পা এৰং জহ তার সমান নবের পা এৰং জহ তার হতে পার বেনা আ আর মাদীনা জাই ইতে নামে যে হলেন অৰৱা না নবি বলেন আব বাকার হিজরত করি চল গম ওই হুকুম মে রম ওই তারাতি চলেন নাবীর না চলেন নাভিম সোনার মাদিনা আই আর মাদিনা যাইতে ইতে যে হলেন ও রওয়া নাভিবলৈন হাজরা তোহালি আমার বিছানায় শোয়ে যা গো ওই তোমার বলি হজরতালিম গেলেন গেল হযরতালিম সোয়ে গেলেন নবীর বিছান আর মাদিন যায় ইতে যে হলেন জানের সাথে আবো বাক নবীর সঙ্গে বলে ওই হলেন তযার ওই রাতে চলেনবী রাতে চলেন সোনার মদিনা আর মাদিনা যায় ইতে যে হলেন ওরা না নাবি বলেন আব কথা যা আব হলে লোক জাগিবে ওই পাহাড়েতে যা গারে সোর থেকে নাবি গারে সোর থেকে নাবি চলেন মাদিনা আর মাদিনা যাইতে নাবি যে হলেন রাওয়ানা সৈয়াদে আনমো নবী জি সাদে আনম মদিনা আর মদিনা যাইতে যবি যে হলেন রানার ভাই সবাই أمرا برانفر محبت وحاجة رد إبراهيم اللهم صلي على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم ابنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم হিমা আনান ইব্রাহিম ইবনা কা মাজিদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শ্রদ্ধেয় জনাব আজকের جلسه নির্বাচিত মনোনীত জগত্তম স্বভাবতে মহাশয় ও সম্মানিত অতিথিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখে সমবয়স্ক সমাজস্য যুবক ভাইয়েরা আমার সম্মানিত সম্মানিতা পর্দার আড়ালের মা বোনেরা আমার সম্মুখের কোচে কচে স্নেহের বাচ্চারা সকলকে জানায় আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালাম আলাইকুম অরহামতুল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা বিশ্ববিদ বিশ্ববিদাতা সে মহান আবুল আলমিনের জন্য যে মহান অপল আলমিন আমাদেরকে বড়ো ভালোবেসে রহম করে বিভিন্ন গুণার মজলিস থেকে আমাদেরকে বাছাই করে নিয়ে সে মহান রব্বুল আলমিন তার পবিত্র রহমতের মজলিস আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন তা আমরা সকল রব্বুল আলাবিনে দরবারে শুক্রিয়া সরু বাদাই করে বলুন আলহামদুলিল্লাহ তারপর পরে আপনার আমার নবী যিনি ধর্মের গরু বিশ্ব নেতা নবী করে শেরোমণি পয়গম্বরে আজা যিনি সাইয়েদুল মোরশালী নখত আমার নবীগীর জিনে হাবিব বেকপুরিয়া আশরাফ আলাম বিয়া জেনে হায়াতন নবী জিন্দা নবী জনাবে মোহাম্মদ রসুল আল্লাহ সাল্লাল্লাহ তাআলাফ আলাইহুয়া সাল্লামের ওপরে অগণিত দ্রুত সাল্লাম বর্ষিত হোক অর্পিত হোক সকল আল্লাহ মাহ বেন মহজা সামিন এ কেরাম আমি আপনাদের সম্মুখে করারুন কারিমে আমরা সকলে জানি একশো চোদ্দটা সোরা আছে তার মধ্যে থেকে বাবা উনিশ পাড়ায় সোরা তো নামান বলে একটা সোরা এসেছে সেই সোরা থেকে আমি মাত্র দুটা এত টোকরা আপনাদের সামনে ভাবছে আলোচনা করেছি আমি তেলাওয়াত করেছি তারপরে পর বিশ্বনবীজির পবিত্র জবান থেকে মাত্র আমি দুটো হাদিসের টুকরা পাঠ করেছি ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করবো ভাই যারা বসে গিয়েছে আমি অনুরোধ করব আপনারা একটু সামনের দিকে একটু যদি জমে বসতে তাহলে আমাদের সর্বপ্রথম বাপজি একটা নবীর সুন্নাত জিন্দা হতো যাক মাশালায় দেখেন আপনারা একটু করে আসুন ভাই পেছনকার বাপজি ভাইদেরকে বলছি একটু জমে বসে যা আমি আপনাদের সামনে যে দুটো হাদিস পাঠ করেছিলাম তার মধ্যে দেখতে একটা হাদিস নবী বলেন মান তামা সাকা বি সন্নাতি ইন্দা ফাসাদি উম্মাতি নবীজি বললেন এমন একটা সময় আসবে যে সময় আমার উম্মাত উম্মাতিরা তারা একটা সন্নাতকে যদি জিন্দা করে একটা সন্নাত তো বিশ্বনবী বললেন তার আমল নামায় এক শতটা শহীদের সব লিখে দেওয়া হয় বলুন আলহামদুলিল্লাহ ভাই আমরা প্রথমে একটা নবী সোনাথ জিন্দা করে নি আলহামদুলিল্লাহ আজকে জালসার যিনি সভাপতি মহাশয় আপনাদের এলাকার বাপ যে এখন বর্তমান রত্নভুল্লি চলে খুব বিজ্ঞ একজন হকানি হাফিজ সত্যি উনি এলাকার মধ্যে বাপ যে নাম করা হাফিজ আমরা বহুল আমার মুখে বাপ তার কোরআন ইয়াদের দিকে লক্ষ্য করে বাপ আমরা অনেক নাম শুনেছি ওনার তো বাপজি ভাইয়ের কথা বলছিলেন আপনারা শুনলেন ওনার ভাই বাপজি একজন বিখ্যাত একজন মুফাসির কোরআন খুব বড় আপনার অভিজ্ঞ ব্যক্তি আলেম ওনার কাছে পড়েছি ওনার যে ভাই হাফিজ সাহেব আমি পড়িনি কিন্তু আমি অনেক নাম শুনেছি যে উনি একজন ভালো বাপজি একজন হাফিজ আমি দেখেছি আপনাদের এই ত্রিমোহন এলাকায় উনি তো তাবলিগ মাদ্রাসার প্রধান শিক্ষক দেখেছি প্রায় জালসাতে বাপজি মিনিমাম পঞ্চাশটা জালসা হলে পঁয়তাল্লিশটা জালসাতে ওনাকে সভাপতি করতে দেখা যায় আর উনি জালসার মহাপি এসে বাপজি বসে থাকলে একটু ভালো লাগে প্রায় সাথে দেখা হয় তো যাই হোক আপনাদের সামনে উনি অনেক কথা আলোচনা করছিলেন আমি আজকে আপনাদের সামনে বাপজি আলোচনা করব আপনাদের এই মসজিদের যিনি যজ্ঞতম ইমাম আমার ওই পাশে বসে আছে উনি আমার পরে আপনাদের সামনে ওনার মূল্যবান আলোচনা উনি রাখবে উনি আমাকে বলে দিয়েছেন ইসুফ ভাই আপনাকে একটু বিষয় বলছি সে বিষয় সেই নবীর কথা বলবেন বলে অসুবিধা না আপনি যেই নবীর বলতে বলবেন সেই নবীর বলবেন ইনশাআল্লাহ যদি বলেন সাহাবা ওলি আউলিয়াদের নবী রসুলদের যেটি বলবেন সেটা ইনশাআল্লাহ বলবো তাহলে আসুন আপনাকে স্টেজে যাওয়ার সময় বল উনি বললেন আমাকে গতকালকে বলেছে হজরতে সুলাইমান আলাইহি সালাম বলে বাপ যে কোরআনে একটা নবী নাম আছে বিখ্যাত নবী মহান রব্বুল আলামিন এ সুলাইমান আলাইহি সালামকে এত বড় রাজত্ব দান করেছিলেন ইসলামের ইতিহাসে বাপ পাওয়া যায় গোটা পৃথিবীতে বাপ জি চারটি বাদশা গোটা পৃথিবীকে বাপ তারা শাসন করেছিল চারটে বাদশা তার মধ্যে থেকে বাপজি ছিল দুটো বাদশা ছিল বেঈমান তারা গোটা পৃথিবীতে বাপজি তারা দাদাগিরি চালিয়েছিল আমরা জানি বর্তমান গোটা পৃথিবীর বাপজি সবাই দাদাগিরি আপনার বলে যে আমেরিকা দাদাগিরি করে বলে না মানুষেরা এ গোটা পৃথিবীর মধ্যে ক্ষমতাশালী দেশ চারিদিক দিয়ে বুদ্ধি বলেন তার টেকনিক্যাল যে বাপজি বুদ্ধি বিজ্ঞানী সব বলছে আমেরিকা কিন্তু এখনো বাপজি আমেরিকা গোটা পৃথিবীর দাদা হতে পারে যদি গোটা পৃথিবীর দাদা হতে পারত তাহলে ফিলিস্তিনকে বাপজি শেষ করে দিত সে ফিলিস্তিনকে শেষ করব বলে গিয়ে সে আবার ঘুরে পালিয়েছে কিন্তু আমরা ইতিহাসে পড়েছি গোটা পৃথিবীর বাপ আপনার যারা দাদাগিরি চালিয়েছিল দুটো বেঈমান বাদশা তাদের নাম বাপজি কেতাবে এসেছে একটার নাম বলা হয়েছে বাপজি আপনার বক্তে নাসার ভাই আর একটু হালকা ইকো দেন দেন একটু আর একটু সাউন্ডটা একটু বাড়া গুগুকের বাজছে তাহলে প্রথম যে বাপজি বেঈমান তার নাম বলা হয়েছে বক্তে নাসার দুই নাম্বার বলা হয়েছে বাবজি আর একটা বেঈমান বাদশাহ তার নাম হচ্ছে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যে কুখ্যাত বেঈমান বাদশাহ ছিল এরা দুজন ইতিহাসে বাপজি পাওয়া যাচ্ছে গোটা পৃথিবীতে তারা দাদাগিরি চালিয়েছিল আর আর দুজন বাদশাহ যে গোটা পৃথিবীর বাদশা ছিলেন তারা শাসন করেছিল শোষণ নয় তারা শাসন করেছিলে আর এরা দুজনা বেঈমান তারা গোটা পৃথিবীকে তারা শোষণ করে খেয়ে চলো এই দুটো যে বাপজি বাদশা ইমানদার তারা শাসন করেছিল তার মধ্যে থেকে বাপজি একটা বাদশার নাম ছিল জুলকারনাইন বাদশা সেকেন্দার কে বলা হয় দেখবেন আমাদের এলাকায় কারি রিয়াসতুল্লাহ সাহেব দামাত কাতুহু মালিয়া উনি প্রায় যার সাথে দেখতে পায় সাত মুলুকের বাদশা ছিল বাদশা সেকেন্দার গজলটা বলে না প্রায় যার সাথে আর দেখেছি ওনারও অনেক মানুষ ভক্ত বলে হুজুর ওই গজলটা একটু বলে মানুষ মানুষের উপর প্রতি যখন মহাব্বত হয়ে যায় তো সেই লোকটা পুরানো কথা বললেও বাকি তাকে ভালো লাগে আমাদেরও আমাদের উস্তাদেরকে দেখেছি উস্তাদরা ভাবছি সামনে পড়ে গেলে তারা একই কথা সেই ছাত্র জীবনে যা আমাদেরকে বলেছেন ওটাই যদি আবার ঘুরে বলে তো যান ঠান্ডা হয়ে যায় মানে মহাবুতের উপর বাপজি আপনার নির্ভর করে তো ওই বাদশাহ সেকেন্দারকে বাপজি বেশিরভাগ ওলামারা বলেছেন জুলকার বলা হয় কোরআন শরীফে জুলখার নাইন শব্দ এসেছে ওনাকে কেন বলা হতো ওনার মাথাতে বাবজি দুটো সিংয়ের মতো উঁচু জায়গা ছিল অনেকে বলতো আপ কিন্তু দুটো সিংহের মতো উঁচু কেউ বলেছেন চুলের খোপা ছিল কিন্তু তিনি বড় বুজুর্গ আল্লাহ ওনার জীবনীতে এসেছে উনি গোটা পৃথিবী ঘুরেছিলেন বলুন আলহামদুলিল্লাহ একদম পূর্ব থেকে পশ্চিম পশ্চিম থেকে পূর্ব উত্তর থেকে দক্ষিণ গোটা পৃথিবী তিনি ঘুরেছিলেন এই ঈমানদার বাদশা জুলকার নাই শুধু ঘুরাই নয় কেতাবে লিখেছে এরা এই জুলকার নাই এ ঘুরতে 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 এমন একটা দেশে চলে গিয়েছিল যেখানে বাপজি কোরআন শরীফের নাম পাওয়া যায় এজুজ আর মাজুজ বলে না যে এজুজ মাজুজ একটা সম্প্রদায় তার একটা গুহার ভিতরে তাদের বাড়ি ছিল একটা বাড়ি নয় তারা ওই সুড়ঙ্গ রাস্তার ভিতর দিয়ে বিরাট তাদের শহর তারা ওই গুহার ভিতর দিয়ে বাপজি বেরিয়ে এসে তারা মুসলমানের উপর অত্যাচার চালাত এই নাইন যখন ওই দেশে চলে গেলে যেখানে জুল নাইন যে ভিতর দিয়ে বেরিয়ে আসতো